আওয়ামী লীগের একটা দাপট আছে ওখানে যে সকল কর্মকর্তা আছে তারা মনে করছে আওয়ামী লীগ যে কোনো আসতে পারে ওখানে তারা আওয়ামী সঙ্গে নেগোসিয়েশন করছে একটা খবর প্রকাশিত হয়েছে উপদেষ্টা সচিবদের গাড়ি বিলাস প্রসঙ্গে উপদেষ্টারা সেখানে দেখা যাচ্ছে উপদেষ্টার এক একজন দুইটা তিনটা বা ততধিক গাড়ি ব্যবহার করছেন এর মধ্যে আছেন ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদও তিনি নিজেই দুটি গাড়ি ব্যবহার করছেন তার পিএস গাড়ি ব্যবহার করছেন মানে যেই প্রশ্নটি আসলে করতে চাই এটা নিয়ে অনেক সমালোচনাও হচ্ছে উপদেষ্টা বা আমরা যেই আসলে গণভূত্থানের চেতনা বা বিপ্লবের চেতনা বারবার বলতে শুনি তার সাথে কি বিষয়টি যায় বা তো যায় না আবার দ্বিতীয়ত আমার কাছে মনে হচ্ছে যে এদের দ্বারা যতটা হওয়া উচিত ছিল মানে গাড়ি বিলার যতটা হওয়া উচিত ছিল তার সাথে অনেক অনেক কম হয়েছে এর কারণ হলো লক্ষ্য করুন যেটা সবাই মোরালেস নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান এই উপদেশটা হওয়ার আগে বেশিরভাগ লোকেরই গাড়ি ঠাড়ি ছিল না তরুণদের মধ্যে গাড়ি ছিল না এমনকি পাবলিক বাসে যে নিয়মিত চড়বে এরকম অবস্থাও তাদের ছিল না তো এরকম মানুষের একটা স্বপ্ন থাকে যে একটা ভালো গাড়ি একটা ভালো বাড়ি তো যার জন্য আপনি দেখবেন যে তরুণদের মধ্যে আমি যেটা শুনলাম যে তারা এই উপদেশটা হওয়ার পরেই সবচেয়ে ভালো যে মন্ত্রী পাড়ায় বাড়িগুলো সেগুলো নেওয়ার জন্য তদবির করেছেন এবং দে হ্যাভ গট ইট এই গেল এক দুই নম্বর হলো যে এরা একটা চাকরির জন্য সবাই ঘোরাফেরা করেছিলেন ফলে এদের এক্সপেকটেশন ছিল একটা চাকরি এটা সহকারী কমিশনার যদি বিসিএস হতো তো সেখানে সরাসরি মন্ত্রী হয়ে যাওয়ার পরে যখন সাধারণ মানুষ তাদেরকে সার ডাকছেন সচিবরা সার ডাকছেন পুলিশে স্যালিউট দিচ্ছেন তো এইগুলোর অবস্থা হয় কি মানুষের চরিত্রটা হলে এরকম যখন কোনো একটা মানুষ এরকম পরিস্থিতিতে পড়ে তো একটা বেলুনের মধ্যে যখন বাতাস দেওয়া হয় তখন ওই বেলুনটা ওজন হারিয়ে ফেলে তো এখন ওনারা যারা আছেন তারা এরকম মানুষের যে বিভিন্ন ফ্ল্যাটারিং তারপরে তাদের যে তেল দেওয়া তেল বাজি দেওয়া এই জিনিসগুলোতে তারা তাদের ওজন হারিয়ে ফেলেছেন তো ওজন হারিয়ে ফেলার পর আপনি দেখবেন যে এক একজন যখন কথা বলা শুরু করছেন যখন আ করছেন আয়ের আকৃতি এত বড় হয়ে যাচ্ছে যে তাদের সেই হা দেখে নর্মালি আমরা যারা হা করতাম এই সমাজে আমাদের হা বন্ধ হয়ে গেছে ওই খানার টক আমাদের মুখ বন্ধ হয়ে গেছে এই গেল একটা সমস্যা তারা খুব বিকট সাউন্ড করছে এক একজনের সাউন্ডের মধ্যে মনে হচ্ছে যে একেবারে নজরুলের সেই বিদ্রোহী কবিতার মধ্যে যে এখনই তাদের সেই কণ্ঠস্বর আকাশবাতা সব প্রভ্পিত হয়ে আরশের আজিম মানে আল্লাহর আরস ছিদ্র হয়ে যাবে এই রকম তারা দিচ্ছেন তো এইগুলো থেকে রক্ষা পাওয়ার জন্য যে শিক্ষা দরকার দীক্ষা দরকার অভিজ্ঞতা দরকার তারপরে শেষে সঙ্গী দরকার সাথী দরকার পরিবেশ প্রতিবেশ দরকার এই জিনিসগুলো তারা পাচ্ছে না ফলে তাদের এই গাড়ি বিলাস দেখে আমার আসলে রাগ হচ্ছে না খবর হচ্ছে না বরং বিশেষ তাদের প্রতি করুণা হচ্ছে জি অন্যদের পক্ষে থেকে মানে উপদেষ্টাদের পক্ষে থেকে আমি ছাত্র উপদেষ্টাদের কথাই মেন করছি তা না এরকম টি বলছেন মানে সেই খবরেই পড়ছিলাম সেই প্রতিবেদনেই পড়ছিলাম যে মন্ত্রণালয়ের সচিবদা দিয়েছেন আগেও ব্যবহার হতো সেই হিসেবে এখনো সচিবদাতাদের দিচ্ছেন এবং তারা সেভাবেই ব্যবহার করছেন এই ব্যাখ্যাটিকেও আপনি কিভাবে দেখেন এটা খুবই দুর্বল লেখা যুক্তি এর কারণ হলো যিনি বলেছেন আমি তার বক্তব্য করলাম এরা সবাই বয়স্ক মানুষ একটা জিনিস দেখুন একটা নির্দিষ্ট সময় পরে সবাই শিশু হয়ে যায় এখন যারা নতুন নবীন ত্রিশের নিচে তাদেরকে যেভাবে আমরা তাদের বুদ্ধি প্রজ্ঞা মেধা এগুলো নিয়ে মনে করি যে এরা এখনো যথেষ্ট অভিজ্ঞতা অর্জন করেনি ক্ষমা সুন্দর দৃষ্টিতে তাদেরকে দেখি আর যারা সত্তরের ঊর্ধ্বে উঠে যায় বৃদ্ধ মানুষ আপনি আপনার পরিবারে দেখেন আপনার দাদা নানা এরা সবাই শিশুর মতো আচরণ করে তা আমরা একটা বিরাট শিশু গ্রুপ পেয়েছি যারা একদিকে নিচে তারাও শিশু আবার যারা আছেন তারাও শিশু তো এখন শিশু মানুষ বয়স্ক মানুষ বয়সের মানুষ খুব আবেগপ্রবণ হয়ে যায় তাদের অনেক কিছু খেতে ইচ্ছা করে অনেক কিছু পেতে ইচ্ছা করে তো সেই অনুযায়ী দেখা গেলো যে মন্ত্রণালয়ের সচিব সাহেব যখন বলছেন স্যার এটা আপনার প্রাপ্য তো মনে করেছে আচ্ছা ঠিক আছে ঈশ্বরকে অনেক শিশু দেখেন যে বাবা মা বলে যেতে দেয় যে তুমি কিন্তু ললিপক খাবানা কিন্তু আপনি যদি তাকে আদর করে বলেন যে না বাবা একটা ললিপপ খাও অনেক শিশু স্থানকাল পাত্র বেঁধে সেই ললিপপ গ্রহণ করে ফেলেন এখন সত্তর ঊর্ধ্ব বা আশির চেয়ে বেশি বয়সী যে সকল উপদেষ্টা মহাদয় রয়েছেন এখন এটা প্রকৃতির এক অবস্থা তাদের শরীর শরীরের যে বায়োলজিক্যাল কিন্তু গোলাম মালরানি আমাদের রাজনীতিবিদ মন্ত্রী প্রধানমন্ত্রী পদে স্বাভাবিকভাবেও যারা থাকেন মানে তারা তো মোটামুটি এইরকম বয়সী সত্তর বা বা সত্তরের একদম কাছাকাছি বা সত্তর ঊর্ধ্ব এরকম মানুষই তো বেশি থাকেন এই না এখন তরুণ ত্রিশের নিচে মানুষ কেবল যাচ্ছেন রাজনীতিবিদদের একটা সুবিধা আছে সুবিধা আছে যখন একটা পলিটিক্যাল গভর্নমেন্ট হয় তাদের সমালোচনা একটা বিরাট উইংস থাকে তারপরে তাদের একটা ফ্যামিলি থাকে এ পলিটিক্যাল ফ্যামিলি আমার সঙ্গে আমার স্ত্রী আছে সন্তান সন্ততি আছে ফলে এই সকল ভুল এবং ভ্রান্তিগুলো যা হয় এগুলো পরিবারের মধ্যে কিন্তু আলোচনা হয় দ্বিতীয়ত তাদের পিএস এপিএস থেকে শুরু করে অন্য যে সকল নিয়োগ হয় কাছাকাছি এগুলো সব পলিটিক্যালি অনেক আগের থেকে তাদের সাথে সম্পর্ক থাকে ধরুন সিভিল সার্ভিসে অনেক কর্মকর্তা আছে ছোটো ছোট এখন তারা আগের থেকেই অনেক পলিটিক্যাল নেতার সাথে সম্পর্ক রাখেছে স্যার বা ভাই আপনি যদি কখনো মন্ত্রী হন আমাকে কিন্তু পিএস বানাবেন এপিএস বানাবেন তো ওদের সঙ্গে একটা অ্যাডাপশন বা পারিবারিক রিলেশন এমনভাবে থাকে যে তারা খোলা মেলা বলে যে এই কাজটি আপনার করাটা ঠিক হবে না তা ওখানে দুটো কাজ হয় একটা হলো ক্রাইম সরাসরি তারা একসাথে মিলে সিন্ডিকেট করে এটা অপরাধ করে পিএস এপিএস সবাই মিলে একসাথে সিন্ডিকেট করে আর অন্যথায় হলো কি তারা আলাপ আলোচনা করে একটা ভালো কাজ করার চেষ্টা করে মাঝে মাঝে কোনো কিছু না এখানে কনফিউজ হওয়ার মতো যে জায়গা সেটা কম থাকে কিন্তু এখন এই অন্তর্বর্তীকালীন সরকার যারা আছেন এরা তো আসলে সবাই নন পলিটিক্যাল এই ধরনের বিষয় কখনো আশাও করেনি আগে থাকতে স্বপ্ন দেখতেন এরকম একটা আসলে আসলে যেটা বলতেন যে এরা স্বপ্ন দেখে এরকম একটা আমরা মন্ত্রী হব আমাদের ফ্ল্যাগ থাকবে ইত্যাদি ইত্যাদি আর অনেক কিছু কিন্তু বাস্তবে যখন এসে গেছে এসে যাওয়ার পরে যখন সেই সিনেমা নাটকের মতো সামনে আঙ্গুর আসছে কমলা আসছে পেয়ারা আসছে এখন এইগুলো তো খেতে হবে এগুলোকে ফিরিয়ে দেওয়া বলতে অনেকটা বেদবীর যা হোক না কেন বেয়াদবি করতে পারে না ভদ্রতা সন্তান তো সচিব সাহেব বলছেন যে এটা আপনার প্রাপ্য আপনারই জিনিস আপনার জিনিস এটা আগেও হয়েছে এখন আপনাকে এটা করতে হবে তো এটাকে রিফিউজ করা বা এটাকে মানে ডিনাই করা এই একটু সে তারা মনে করে সেজন্য এটাও কি মানে মানে আপনার কথা থেকে একটু মনে হচ্ছে যে বারবার যে বলা হয় সওরাচারের দোষ আমলা রামলা সচিদ্রা সব সওরাচারের দোষর কিন্তু তারা আবার বহাল তবিয়তে রয়ে যান এটাও কি একটা কারণ যে নানান সুবিধা যেরকমটি আপনি বলছেন সেরকমটি পাবার একটা ক্ষেত্র তৈরি হচ্ছে সুবিধা নেই বার একটা জায়গা তো তৈরি হচ্ছে এইজন্য সওরাচারের দোষর হবার সত্ত্বেও তারা বহাল তবিয়তে থাকতে পারছেন বাকিরা যেখানে পাচ্ছেন না ঠিক ওইরকম ওই দৃষ্টিভঙ্গি থেকে আমি বলতে চাই এর কারণ হলো এখন বাংলাদেশের সব কিছুই একেবারে ঘোলাটে ঘোলা পানি। এবং এখানে সবাই অসংগঠিত মানে রাজনৈতিক দলগুলোর মধ্যে কোনো মিল মহব্বত নেই দীর্ঘদিন যাদের সঙ্গে বন্ধুত্ব ছিল তাদের মধ্যে এখন শত্রুতা শুরু হয়ে গেছে এক টেবিলে যারা বসতেন এমনকি ধরেন বিএনপির দুজন বা তিনজন নেতা তারা এখন নমিনেশন পাওয়া নিয়ে আগামীতে পদপদবি পাওয়া নিয়ে নিজেরা মারামারি করছেন বিএনপি জামাতের মধ্যে যে একটা সম্পর্ক ছিল সেই সম্পর্কটা নষ্ট হয়ে গেছে আওয়ামী লীগ পুরো মাঠ থেকে নেই অর্থাৎ আওয়ামী লীগ তাদের সহযোগী যারা লোকজন আছে অলমোস্ট ফিফটি পার্সেন্ট যারা লোকজন তারা আউট অফ দ্য সিনিয়রিও তা এই যে একটা শূন্য বিশাল একটা শূন্যতা এই শূন্যর মধ্যে বাকি যারা আছে তারা খুব ছোটোছুটি করছে আবার ছোটোছুটি করতে গিয়ে নিজেরা নিজেরা মারামারি করছে এখন এই নিজ নিজে মারামারি করার কারণে টোটাল পলিটিক্যাল ফোর্স এই পলিটিক্যাল ফোর্সটির মধ্যে আন্তঃসংযোগ নেই ঐক্য নেই দ্বিতীয়ত জনগণ যারা আছে অর্থনৈতিক চাপ অব্যবস্থা আইন শৃঙ্খলার যে অবনতি তারা নিজেদের প্রাণ বাঁচানোর জন্য প্রচণ্ড রকম ব্যস্ত কেউ পেট বাঁচানোর জন্য ব্যস্ত কেউ হৃদয় বাঁচানোর জন্য ব্যস্ত কেউ প্রেম বাঁচানোর জন্য ব্যস্ত অথবা কেউ যাকে বলে ব্যবসা বাণিজ্য রক্ষা করার জন্য ব্যস্ত মানুষ ছুটছে প্রচন্ড ছুটছে এত অভাব মানে এত অব্যবস্থাপনা সব মিলিয়ে মানুষ উপদেষ্টা দেখে নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনুসকে নিয়ে কাউকে নিয়ে চিন্তা করার কোনো সময় নাই তো এই যে একটা বিশৃঙ্খল অবস্থার মধ্যে একটাই বাংলাদেশে সংগঠিত শক্তি আছে সেটা হলো আমলা অর্থাৎ সরকারি কর্মকর্তা কর্মচারীরা যে বিশ লাখ সরকারি কর্মকর্তা কর্মচারী আছেন তারা সবাই খুব ঐক্যবদ্ধ তো এই ঐক্যবদ্ধ সোর্সের মধ্যে বা এই ঐক্যবদ্ধ শক্তির মধ্যে ধরুন যারা আছেন ধরিবাস তারপরে চালাক বদমাস দুর্নীতিবাস তো এরা তো সময় তারা জানে যে কি করে নিজেদের অস্তিত্ব রক্ষা করতে যায় করা যায় এবং এই যে বিশ লাখ বিশাল গ্রুপকে তারা ব্যবহার করতে পারে এই ঐক্যবদ্ধ শক্তি কার পক্ষে কাজ করছে মানে অনেক সময় যেটা অভিযোগ শুনি যে স্বৈরাচারের দোষর রায়ের মধ্যে রয়ে গেছে সো তলে তলে তারা ওই পক্ষে কাজ করার চেষ্টা করছে এরকম অভিযোগ প্রায় আমলাদের বিরুদ্ধে প্রশাসনের বিরুদ্ধে যে জন্য প্রশাসন কাজ করতে পারছে না বা কাজ করানো যাচ্ছে না প্রশাসনকে দিয়ে এরকম অভিযোগ তোলা হয় এই বিশ্লেষণ কি আপনি একটু করবেন যে এই ঐক্যবদ্ধ আমলারা তারা আসলে কার পক্ষে কাজ করে তারা প্রথমত নিজের জন্য কাজ করছে একেবারে একশো নিচের জন্য কাজ করছে দুই নম্বর হলো যে এই মুহূর্ত চিন্তা করে তারা চিন্তা করছে যে এখন আমাকে আমার চাকরি বাঁচানোর জন্য সুযোগ সুবিধা পাওয়ার জন্য কাকে তেল মারতে হবে তো তাকে তেল মারছে তৃতীয়ত তারা যেটা চিন্তা করছে যে আগামীতে সম্ভাব্য কে কে আসতে পারে তো তাদের সঙ্গে তারা নিয়মিত যোগাযোগ রাখছে বাসায় যাচ্ছে বা তারপরে উপহার নিয়ে যাচ্ছে এবং তাদেরকে যত রকম আশ্বাস দেওয়া যায় দিচ্ছে এখন এই আশ্বাস দেওয়ার ক্ষেত্রে যেমন ধরুন টুঙ্গিপাড়া এখন টুঙ্গিপাড়াতে এখনও আওয়ামী লীগের একটা দাপট আছে ওখানে যে সকল কর্মকর্তা আছে তারা মনে করছে আওয়ামী লীগ যে কোনো আসতে পারে ওখানে তারা আওয়ামী লীগের সঙ্গে নেগোসিয়েশন করছে আবার চাপাই নবাবগঞ্জ সাতক্ষীরা চট্টগ্রাম সিলেট থেকে শুরু করে কিছু কিছু এলাকাতে যেখানে জামাতের ব্যাপক দাপট তো সেই জায়গাতে দেখা যাচ্ছে তারা জামাতের লোকজনের সঙ্গে নিদারুণভাবে স্যার আসি আপনাদের সঙ্গে আবার বিএনপি যে সকল নেতাকর্মীরা উপজেলা থেকে শুরু করে জেলা থেকে শুরু করে ঢাকাতে যারা সুবিধাজনক জায়গাতে আছেন বড় একজন নেতা আছেন তাদের বাড়িতে ডিসি হোক এসপি হোক টিএনও ওসি দল বেঁধে আঙ্গুর কমলা বেদানা সেগুলো নিয়ে আগামীতে যেন তাদের কোনো অসুবিধা নেই তো এইভাবে তারা মোটামুটি তাদের হাতে যে আমলাতান্ত্রিক যে পাওয়ারটা রয়েছে এই পাওয়ারটাকে তারা সব জায়গা থেকে আলো দিচ্ছে সব জায়গাতে আলো দিচ্ছে ফলে কি হচ্ছে তাদের সেই সার্ভিসের যে আলো নর্মালি যেটা হবে সেটা হলো জনগণের উপর পড়বে এখন জনগণের উপর না পড়ে আগামীতে যারা আওয়ামী লীগের মতো পর্যায়ে আসবে তাদেরকে আওয়ামী লীগ বানানোর জন্য বা আওয়ামী লীগের আরো জঘন্য কিছু বানানোর জন্য তারা মোটামুটি এখন ট্রেন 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 আপ হচ্ছে নিজেরা এবং ওদেরকে ট্রেনিং দিচ্ছে এই হলো তাদের কর্মকাণ্ড আর কি আমি একটু আর খবরের দিকে একটু তাকাই মানে যখন এই উপদেষ্টাদের গাড়ি বিলাসের খবরটি দেখছিলাম তখন এই খবরটিও চোখে পড়লো যে উত্তরায় চাঁদাবাজির অভিযোগে পুলিশ তিন ছাত্রকে গ্রেপ্তার করে থানায় নিয়ে গেছে এবং তারপর বৈষম্য বিরোধী ছাত্ররা থানায় হামলা চালিয়েছে তারপরে তাদেরকে ছেড়েও দেওয়া হয়েছে বৈষম্য বিরোধী ছাত্রদের সাথে পুলিশ বৈঠক করেছে এই ঘটনাটি এটিই যদি একটি মাত্র ঘটনা হতো তাহলে বিষয়টি হয়তো অন্যরকম হতো আমরা এর আগেও দেখেছি ছাত্ররা বৈষম্য বিরোধী ছাত্রদের পক্ষ থেকে গিয়ে বা সমন্বয়করা গিয়ে ডিআইজিকে হুমকি ধামকি দিচ্ছেন এরকম ঘটনা আমরা এর আগেও দেখেছি ভাইরাল হয়েছে সেই ঘটনাগুলো এই রকম ঘটনা কেন ঘটছে এখনো মানে পুলিশের হাতে কেন পুলিশ কেন এই অবস্থায় আছে আর এই রকম ঘটনা ছাত্ররাই বাকি ভাবে ঘটিয়ে যাচ্ছে মূল যে পুলিশের কনস্টেবল থেকে শুরু করে আইজি পর্যন্ত আওয়ামী লীগ জামানাতে যেটা ছিল তাদের মধ্যে একটা দলবাজি ছিল এবং তারা তিন তিনটি জঘন্য ঐতিহাসিক অপরাধ করেছে পুলিশের নেতৃত্বে এবং এর সঙ্গে সঙ্গে সিভিল অ্যাডমিনিস্ট্রেশন এমনকি দু হাজার আঠারো সালে সেনাবাহিনীও এর সঙ্গে জড়িত ছিল সেটা এই ভোট র্যাগিং ফলে তারা মানসিকভাবে নৈতিকভাবে তারা ভেঙে পড়েছে এতে কোনো সন্দেহ নেই এখন এই জায়গা থেকে বের হয়ে বের হওয়ার জন্য যে ধরনের পলিটিক্যাল নেতৃত্ব দরকার যে ধরনের মিলিটারি লিডারশিপ দরকার লিডারশিপ দরকার একেবারে অনেস্ট আর শাস্তি দরকার দৃশ্যমান শাস্তি তো এখানে আসলে শাস্তিটা দৃশ্যমান হচ্ছে না শাস্তিটা হচ্ছে কি যাদের প্রতি মানুষের ক্ষোভ ছিল পাবলিক হারুন বেনজির তারপরে বিপ্লব এখন এরা তো পালিয়ে গেছে তো এই এদেরকে তাড়া করা হচ্ছে কিন্তু ক্রিমিনাল বিহাইন্ড এই সমস্ত লোকজন ছিল সামনে নায়কের মতো কিন্তু নায়কের পেছনে একটা বিরাট ভিলেন গ্রুপ ছিল তো সেই ভিলেন গ্রুপকে এখনো পর্যন্ত করা যায়নি এবং তারাই বিভিন্ন জায়গাতে কমান্ডে আছে কমান্ডে থাকার কারণে তারা কিন্তু করতে না বিকজ তাদের মোরাল নেই হলো দ্বিতীয় যে যে সমস্যাটা মুখ অনেকগুলো কৌশলগত পদ যেমন ডিআইজি এস পি তারপরে পুলিশের ওসি এই পদগুলো রাতারাতি পরিবর্তন হয়ে গেছে তো এখন যাদের পরিবর্তন হয়েছে তারা কত পনেরো বছরের কমান্ডে ছিল না তাদেরকে অনেকে ছিল অনেকে একেবারে খুব অসম্মানজনক যাকে বলা যেগুলো অগুত্বপূর্ণ পথ আছে সেখানে ছিল তো এই সকল থাকার কারণে কি হলো তাদের মধ্যে একটা কমান্ড বা একটা থানা চালানোর জন্য একটা মপ কন্ট্রোল করার জন্য যে ধরনের নৈতিক সাহস দরকার শক্তি দরকার এই জিনিসগুলো নেই যেমন ধরুন যে ডিআইজি সাহেব সে ডিআইজি সাহেবকে আমি ছিলাম আমি যখন সংসদ সদস্য ছিলাম ও উনি তখন পটুয়াখালীর এসপি ছিলেন ভারপ্রাপ্ত এসপি ছিলেন এই দীর্ঘ সময়টি এই দীর্ঘ সময়টি তিনি বলতে গেলে হতাশার সাগরে কাটিয়েছেন তার বন্ধুরা সবাই এডিশনাল আইজি মানে হয়ে রিটায়ার্ড করে গেছেন কিন্তু উনি এই পুলিশের এসপি হিসেবে ছিলেন তারপরে তিনি চিন্তা করলেন এই অবসর সময় কী করবেন উনি একটা ডক্টরের ডিগ্রি করলেন উনি দাঁড়িয়ে রাখলেন ওমরা করলেন এবং সারাক্ষণ তসবি টিপে ও মানে বিল্লাহ করতেন এবং তিনি চিন্তা করতেন যে উনি যেন সুন্দরভাবে মারা গিয়ে সে জান্নাতে যেতে পারে এবং জান্নাতে গিয়ে হুর ঠুর পেতে পারে এরকম চিন্তাভাবনা তার মধ্যে হঠাৎ করে তিনি দেখা গেলেন মামিন এর মধ্যে একটা জায়গাতে ডিআইজি হয়ে গেছেন এখন এই যে তার যে পনেরো বছরের যে চিন্তা চেতনা তিনি যেখানে জান্নাতের কথা কথা চিন্তা চিন্তা করেছেন হুরের তার সামনে যখন ফেন্সিডিল আসছে তার সামনে যখন চাঁদা বস্ত্র দাঁড়িয়ে দেখছেন সবকিছু হয়ে গেছে ফলে এই বাস্তব অবস্থা তার সাথে কন্ট্রাস্ট করছে যে ও মাইকট আমি এখন যখন ফেরেস তার জীবন আমার হয়ে গেছে আমি ওইভাবে একটা চিন্তা করছে সে ভালো একটা কবর হবে সে কবর খানাও তিনি মনে মনে চিন্তা করছেন মৃত্যু ছাড়া তার ছিল না সম্মানজনক হঠাৎ করে যখন তিনি কমান্ডে চলে গেছেন এখন তো তাকে পুলিশ হিসেবে পিটাতে হবে আহার করতে হবে ওটা করতে হবে এখন সেই জিনিসগুলো পাচ্ছে না তো ওনাকে আমি চিনি যে হিজো হেজেন্টাল তো এর সঙ্গে আবার যারা নন্দ লোক যেমন দেখা গেল যে আমি দুই তিনজন অফিসারের নাম বলতে পারি বিএনপি জামানাতে তারা খুবই দুর্নীতিবাস এরকম আমি হারুনদের মতোই এরকম খুবই দুধর্ষ ছিল এখন তারা সেই দুর্নীতি টাকা খরচ করে দেশের বাইরে পালিয়েছিলেন এই সময়টা আসছেন আবার কমান ফিরে পেয়েছেন কিন্তু এর মধ্যে কি হলো কি তাদের ওই অতিরিক্ত অর্থ বেশি অর্থ পাওয়ার কারণে কি হলো তাদের ছেলে মেয়ে নষ্ট হয়ে গেছে অনেকের পরিবার নষ্ট হয়ে গেছে নিজের শরীর স্বাস্থ্য কিডনি নষ্ট হয়েছে অনেক হয়তো মন খারাপ ছিল এই জন্য একটু ড্রিঙ্কস করছে বিয়ার খেয়েছে সমস্ত কিছু খেয়েছে খাওয়ার পর তার বডিতে এখন সেই ফিটনেসটা নেই এখন দেখা গেল যে বডিতে যদি ফিটনেস থাকে হার্ট দুর্বল তখন যে কোনো সমন্বয় একরা এসে যখন এরকম একজন লোকের ধমক দেয় তখন ওটার যে করবে রিভোল্ট করার জন্য তার ফিজিক্যাল তো ফিটনেস থাকা লাগবে এরকম ফিজিক্যাল ফিটনেস নেই সিভিল সার্ভিস আপনি দেখবেন তেমনি অবস্থায় গেছে সাত বছর আট বছর পনেরো বছর যাবত আউট অফ সার্ভিস